এসএসসির প্রকাশ করা দাগি শিক্ষকদের তালিকায় নাম রয়েছে chopra তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোশনারা বেগমের। শনিবার মধ্যরাতে এসএসসির প্রকাশিত দ্বিতীয় তালিকায় নাম ছিল বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোশনারা বেগমের। হামিদুল রহমানের মেয়ে chopra কালীগঞ্জ হাই স্কুলের শিক্ষিকা ছিলেন। তালিকা প্রকাশ হতেই বিধায়কের বাড়ির গেট বন্ধ। এ বিষয় নিয়ে বিধায়ক ও তার মেয়ে কেউ মুখ খুলতে রাজি হননি। তবে পরে ফোনে Aaj Tak Bangla র প্রতিনিধিকে প্রতিক্রিয়া দেন তিনি। দেখতে পাচ্ছেন জ্বলজ্বল করছে এসএসসির তালিকায় রোশনারা বেগমের নাম এবং তার রোল নাম্বারটাও দেখতে পাচ্ছেন 2221167600194 6, নাম রোশনারা বেগম। বিধায়ককে যখন আমরা টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করি, তিনি বলেন মেয়ের বিয়ে দিয়েছেন বহুদিন আগে, মেয়ে জামাই বিষয়টি দেখবে, আইনি পথেই লড়াই করবেন মেয়ে জামাই। তবে একজন শাসক দলের জনপ্রতিনিধির মেয়ের এভাবে দাগি শিক্ষকদের তালিকায় নাম উঠল, এতে কি একটু হলেও তার সম্মানহানি হলো না? এ বিষয়ে তৃণমূল বিধায়ক বলেন, এতে মান সম্মানের কি আছে, মেয়ে কি আমার কাছে আছে? মেয়ের রেজাল্ট অসম্পূর্ণ ছিল, ও আইনি লড়াই লড়ছিল, আবার লড়বে। মেয়ে কি চুরি করেছে? কি বলেছেন হামিদুল ইসলাম, শুনবো।
যে একটা লিস্টে বেরিয়েছে পরশু দিনকার, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া একটু যদি বলতেন খুব ভালো হতো।
আর আমার প্রতিক্রিয়া কি, মেয়ের বিয়ে দিয়েছে 8-10 বছর হয়ে গেছে।
আচ্ছা,
মেয়ের শ্বশুর বাড়ি থেকে ওরা অ্যাপ্লাই করেছে, ওরা চাকরি করেছে, ওরা কোর্ট লড়বে না আইন লড়বে ওদের ব্যাপার, আমার কি আছে?
হ্যাঁ দাদা আপনি তো, হ্যাঁ
আইনি ব্যবস্থা নিবে ওরাও, বা আইন যে দিক দিয়ে যাবে।
হ্যাঁ দাদা বলছি তো আপনি তো ডিস্ট্রিক্ট চেয়ারম্যান তৃণমূলে, তা আপনার একটু হলেও তো মান সম্মান ব্যাপার হলো না?
মান সম্মানের কি আছে রে ভাই, মেয়ে তো বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ে কি আমার বাড়িতে আছে?
সেটা হচ্ছে কথা, ঠিক।
তা মান সম্মান বলতে কি, ওর রেজাল্ট ইনকমপ্লিট ছিল, ও কেস করছিল, তারপরে ওর রেজাল্ট এসছে, এখনো পরে আবার ওর নাম গেছে, ওরা আইনি ব্যবস্থা নিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই মান সম্মান কি, আমার মেয়ে চুরি করতে গেছে না কাউকে নিয়ে পালাই গেছে?
হ্যাঁ হ্যাঁ।
তবে উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানহাইয়ালাল আগরওয়াল দায় পুরোপুরি ঝেড়ে ফেলেছেন। জেলা সভাপতি জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় কে আছে কে নেই তা তাদের জানা নেই। যদি কেউ অযোগ্য হয়ে থাকেন সেই তালিকায় স্থান পেয়েছেন। কি বলছেন তৃণমূল জেলা সভাপতি, শুনুন।
সবচেয়ে ক্ষতি হয়েছে যারা যোগ্যরা যারা ছিল তাদের।
রাস্তা একটু পিছনে।
একটা খুব ভালো সংখ্যা
বন্ধুর লেখা ফোনটা একটু আগে।
যোগ্যতার উপরে শিক্ষকরা পেয়েছিলেন। কারণ এটাতে পুরোটাই যেহেতু একদম সুপ্রিম কোর্টের ব্যাপার, সেখানে তো কারো কিছু বলার থাকে না। এখন আবার এনারা পরীক্ষা দিচ্ছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এরা যেন নিজের চাকরিটা যেন এনারা না খোয়ান। এনারা যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পেয়েছিলেন। আশা করছি নিশ্চয়ই আবার চাকরিটা যেটা নতুনভাবে ওনারা পরীক্ষা দেবেন, আবার সেই চাকরিটা নিশ্চয়ই পাবেন ওনারা।
এ বিষয়ে সিপিএম নেতা রঘুপতি মুখার্জি বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক যে শাসক দলের একজন বিধায়কের মেয়ের নাম অযোগ্যদের তালিকায় রয়েছে। কি বলছেন রঘুপতি মুখার্জি, শুনুন।
রাজ্যের মুখ্যমন্ত্রী তার বাবার নামে মিথ্যা কথা বলে, তার বাবার নামে এক এক সময় এক এক কথা বলে, তার বাবা এই কাজ করতো ওই কাজ করতো। গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় শুধু 1800 কজনের নাম গেছে, কিন্তু আরও বেশি আছে। এটা তো খুবই দুর্ভাগ্যজনক যে একজন রুলিং পার্টির এমএলএর মেয়ের নাম আজকে দেখা যাচ্ছে অযোগ্যের তালিকায়। এর থেকে দুর্ভাগ্যজনক কী হতে পারে, যেখানে যোগ্য।
এ বিষয়ে বিজেপি নেতা চিরঞ্জিত রায় কি বলেছেন শুনুন।
রসনা বেগম, তিনি হচ্ছে কালীগঞ্জ হাই স্কুলের শিক্ষক, chopra র তৃণমূল বিধায়ক দোদণ্ড প্রতাপ এই এলাকার নেতা, তার মেয়ে। তো তার মেয়ের চাকরি হয়েছিল হচ্ছে এই শাসক দলের হচ্ছে দুর্নীতিগ্রস্তভাবে চাকরি হয়েছিল, গেছে।
আমার সহকর্মী তন্ময় চক্রবর্তী তার প্রতিবেদনে কি বলছেন এ বিষয়ে শুনুন।
গত শনিবার এসএসসির তরফ থেকে দাগি যে শিক্ষক তাদের নামে লিস্ট প্রকাশ হয়, আর সেই প্রকাশের পর থেকে রাজ্য জুড়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে যায়। কারণ একটাই, এই অযোগ্য যে লিস্ট বেরিয়েছে তার মধ্যে দেখা যায় কোথাও বা এমএলএর মেয়ে রয়েছে, কোথাও বা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর রয়েছে, কোথাও আবার তৃণমূল কংগ্রেসের নেতা রয়েছে, আবার কোথাও বা বিজেপির কোনো নেতা রয়েছে। এইভাবেই কিন্তু গোটা রাজ্য জুড়ে কিন্তু এই এসএসসির যে অযোগ্য তালিকা লিস্ট সেটা নিয়ে কিন্তু শোরগোল হয়ে গেছে এবং এই নিয়ে শাসক বিরোধী দুই পক্ষের মধ্যেই কিন্তু চাপানোর চলছে। এমন সময় দেখা গেল যে সেই লিস্টে উত্তর দিনাজপুর জেলার chopra র যে যিনি বিধায়ক রয়েছেন হামিদুর রহমান, তার মেয়ের নামও কিন্তু সেই লিস্টে দেখা গেল। তার নাম রোশনারা বেগম। তিনি chopra র একটি স্কুলে কিন্তু তিনি চাকরি করতেন। এই যে লিস্টে যখনই তার নাম বেরোলো তখন কিন্তু তোলপাড় শুরু হয়ে যায় এবং এই বিষয় নিয়ে কিন্তু আমি তার সঙ্গে হচ্ছে টেলিফোনে হচ্ছে কথোপকথন করি এবং তিনি বলেন যে তাকে তো বিয়ে দেওয়া হয়েছে, তিনি শ্বশুরবাড়িতে আছেন, তিনি কীভাবে অ্যাপ্লাই করেছেন বা কি করেছে তার সেটা তিনি সেটা জানেন না। এবং তিনি একটা কথাই বলেন যে তিনি তো তার মেয়ে হচ্ছে তো আর চুরি করেননি বা কারোকে নিয়ে পালিয়ে যাননি, তিনি কোর্ট কেস করেছেন, এখন দেখার বিষয়। তবে এই পাশাপাশি তাকে আরও প্রশ্ন করা হয় যে আপনি তো ডিস্ট্রিক্ট চেয়ারম্যান রয়েছেন তৃণমূল কংগ্রেসে, আপনার কি মান সম্মান এটাতে কিছু হলেও কি হানি হলো না? তো তার উত্তর তিনি বলেন যে এটাতে আবার হানি হওয়ার কি আছে, তার মেয়েকে তো শ্বশুরবাড়িতে তো তাকে মেয়েকে তো বিয়ে দিয়ে দেওয়া হয়েছে এবং এটার সাথে কোনো এগুলার কোনো ব্যাপার না। তো যাই হোক না কেন, এই যে নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে বা অযোগ্য লিস্টকে কেন্দ্র করে যে একটা যে শোরগোল শুরু হয়েছে উত্তর দিনাজপুর জেলায়, সেটাকে বলা যেতে পারে। অপরদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে জেলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন কানাইলাল আগরওয়াল, তাকে প্রশ্ন করা হলে, সংবাদ মাধ্যম তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি তাদের যে লিস্ট বের করেছে, এতে কে রয়েছে কে নেই সেটা তিনি বলতে পারবেন না। তবে যেই থাকুক না কেন তা যেটা যেভাবে আইনি প্রক্রিয়া রয়েছে সেভাবেই হবে। তবে বিজেপির পক্ষ থেকে এ নিয়ে কিন্তু কড়া প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর জেলার যে হামিদুর রহমানের যিনি মেয়ে রোশনা বেগম, তার হচ্ছে ব্যাপারে যে উত্তর দিনাজপুর জেলার যিনি বিজেপির সভাপতি সুরজিৎ সেন, তিনি বলেন যে এটা সত্যি একটা দুর্ভাগ্যজনক ঘটনা। শাসক দল তারা মনোপলি বিজনেস করেছেন শিক্ষাকে নিয়ে, এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আগামীতে তারা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন, এমনটাই কিন্তু তারা দাবি করেন। তবে যাই হোক না কেন, এই যে নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে বা এসএসসির যে লিস্টকে কেন্দ্র করে উত্তর দিনাজপুর জেলায় এরকম আরও আগামী দিনে কার নাম বেরিয়ে আসে সেটা কিন্তু আগামী দিনে জানা যাবে। তবে আর একটা বিষয় না বললেই নয়, সেটি হলো হামিদুর রহমানের যিনি মেয়ে রয়েছে রোশনা বেগম, এর পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার প্রাক্তন সভাধিপতি জেলা পরিষদের কবিতা বর্মন, তার নামও কিন্তু উঠে আসে এবং তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে তিনি এই লিস্ট মানেন না এবং আগামী দিনে তিনি এ ব্যাপারে কোর্টে দ্বারস্থ হবে। তবে যাই হোক না কেন, উত্তর দিনাজপুর জেলার দুইজন যে হেভিওয়েট নেতা, যে এক প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি কবিতা বর্মন, অপরদিকে হামিদুল রহমানের কন্যা রোশনা বেবি, এ নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়েছে জেলা জুড়ে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।